নমস্কার, the report এ স্বাগত। আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। এহন পরিস্থিতির মধ্যে ফের প্রকাশ্যে এলো বাংলার বুকে আরও এক নৃশংস ঘটনা। মহিলাকে নির্যাতনের অভিযোগে কাঠগড়ায় তৃণমূল নেতা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের নওদা থানা এলাকায়। অভিযোগ, এলাকারই এক মহিলাকে চাকরি দেওয়ার নাম করে বাড়িতে ডাকে নওদা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী। সারা রাত বাড়ির মধ্যে আটকে রেখে চলে পাশবিক অত্যাচার।
মানে গতকাল শুক্রবার মানে 12টার দিকে আমাকে হঠাৎ করে ছোট্ট ফোন করে বলে, আমার জায়গা দিয়েছি বোদাইনগরের ওইখানটায় উপ স্বাস্থ্য কেন্দ্র হবে, তাতে দুটো ক্যান্ডিডেট লাগবে। তাতে আমাকে তো বিডিও বলেছে কি তোর একটা ক্যান্ডিডেট দে, আমার তো ক্যান্ডিডেট নাই। যে আমাকে ফোন করে বলে তোর মেয়ে আর আমার জ্যেষ্ঠ মেয়ে দুজনার ডকুমেন্টসগুলো লাগবে, ডকুমেন্টসগুলো জেরক্স আমাকে দিয়ে যা, তাই বলেছিল। তা বলার পরিপ্রেক্ষিতে আমার মেয়েকে কিন্তু বলি, সে পরিপ্রেক্ষিতে আবার ছোট্ট আবার আমার মেয়েকে ফোন করে বলে, হ্যাঁ, আমার মেয়ের নাম হলো খানম, বলে তোমার এই এই ডকুমেন্টস লাগবে, সে মতামত ডকুমেন্টস তোমার জেরক্স করে ওকে বাড়িতে দিতে যায়। আমার বাড়ির পেছনে ওর বাড়ি। সেখানে দিতে যাওয়ার পরে 5:30 থেকে কিন্তু ওকে কিন্তু আর ফোনে পাচ্ছি না। ওকে বারবার যখন জিজ্ঞাসা করা হয়, দিয়ে বললো কি আমার 5:30টার সময় বেরিয়ে চলে গেছে। তাহলে আমরা আত্মীয় স্বজন থেকে যত লোক বন্ধু বান্ধব কোনো জায়গায় পেলাম না। তারপর থানাতে আমরা যাই, থানাতে আলোচনা করি। আলোচনা করার পরে হ্যাঁ আমরা ঘুরে আসি। ঘুরে আসার পরে সকালবেলায় আবার ছোটকা বাড়িতে যাই 8টার দিকে ফোন করে ডাকি, দিয়ে ও বাইরে থেকে বাইরে বেড়ালো। বেড়ানোর পরে বললাম কি তাহলে আমার মেয়েদের 5:30 থেকে পাচ্ছি না, তো তুই বলছিস 5:30টার সময় বেরিয়ে গেছে, তাহলে আমার মেয়েটা গেল কোথায়? যাওয়ার পরে দেখা গেল কি ও বললো কি তো নাই। তখন আমরা থানাতে আবার যাই। থানাতে যাওয়ার মুখে কিন্তু ও কোনো রকমে একটু উদ্ধার হয়। উদ্ধার হয়ে একটা ফোন থেকে ফোন করে, বলে কি আমি ছোট্টদের বাড়িতে আছি, আমাকে তোমরা উদ্ধার করে নিয়ে যাও। হ্যাঁ, তখন আমরা থানা পুলিশকে সঙ্গে করে নিয়ে যেয়ে আমার মেয়েকে উদ্ধার করি। আর সে ছোটকা বাড়িতে ছিল, ও ছোটকাও ছিল।
বাড়িতেই ছিল?
ছোটকাকে আবার থানা পুলিশ আবার উদ্ধার করে ছোটকাতে থানাতে নিয়ে যায়। থানা নিয়ে যায়, আমরা আবার হসপিটালে নিয়ে আসি এবং আমতলা গ্রামীণ হসপিটাল থেকে আবার ডাক্তারবাবুরা অবস্থা খুব সিরিয়াস দেখার পরিপ্রেক্ষিতে সেখানে কিন্তু আমরা এখন বহরমপুরে রেফার করছি, বহরমপুরে আমরা এখন যাচ্ছি। হ্যাঁ, ওর অবস্থা ছোটকাটা হচ্ছে আমতলার এখানকার যে বলে কি বস, আগেকার যে প্রাক্তন প্রধান ছিল তার স্বামী ছোটকা।
ছোটকাটাকে? তো
কিন্তু ওর যা পরিস্থিতি
উনি মেয়েকে আটকে রাখার কারণটা কি মনে হচ্ছে আপনার?
আমরা দেখছি কি ওর উপরে মানবিক ও মানে কি অত্যাচার করেছে। তারপর দেখা গেলো কি ইঞ্জেকশন ফিনজেকশন মানে এইসব দিয়েছে, কোনো জ্ঞান ছিল না। যখন সকালে জ্ঞান ফিরে তখন ওকে নানান কিছু ভয়পত্র দেখেছে, আর্মস দেখেছে, দেখে বলেছে তোদের বাড়ির ফ্যামিলি সবাইকে মেরে দেবো, আমার মান সম্মান ডোবালি, তুই ফোন করে বলে দিলি। তারপরে ওকে কিন্তু ওর অত্যাচার করেছে, পা হাত পায়ে দেখা গেল কি দেখছি কি অনেক ক্ষত, হ্যাঁ দাগ টাগ আছে।
নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের হতেই অভিযুক্ত প্রাক্তন প্রধানের স্বামীকে আটক করেছে পুলিশ। নির্যাতিতার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। শুরু হয়েছে তদন্ত। গণেশ সাহা, the report, Murshidabad. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।